হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন, নদীতে জাল ফেলানো হয়েছিল। তো জালের মধ্যে বেশি খুব একটা মাছ আটকায়নি, তারপর যে কয়েকটা মাছ আটকেছিল অনেক সুন্দর মাছ ছিল, একদম মজাদার মাছ ছিল। কিন্তু মাছগুলি নাড়তে আমার ভয় লাগতেছিল। এই যে দেখুন মাগুর মাছ, এই মাছটা কিন্তু কাঁটা বিঁধে দেয়। কাঁটা যদি ঠিকঠাক মতো বিঁধে তাহলে হাতের অবস্থা একদম বরবাদ হয়ে যায়। দুই থেকে তিন দিনের মতো এই যে কাঁটা ধরে আছে। দেশি মাগুর একদম নদীতে পাইছি, অনেক বড়, প্রায় এক থেকে দেড়শো গ্রামের মতো হবে আমি মনে করতেছি। মাটিতে আছাড় খাওয়ার কারণে ঠিকঠাক মতো লাফালাফি করতেছে না। ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কি পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এটা অন্য একটি জালে পাইছিলাম, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
হুম। এই যে গাছ দেখুন, কই মাছ, কই মাছ, আগে বলা হয়েছে কই মাছ। তো যাই হোক, মাছটা এরকম ভাবে ফাঁসছে, এই যে জালটার মধ্যে যে লাগছে, এটা খুলাইতে আমার বারো বাজেই দিবে, দুই হাত দিয়ে খুলাইতে হবে। এই যে দেখুন সীসার মধ্যে, ঘাইয়ের মধ্যে ফাঁসছে, ফাঁসছে না কোথায় ফাঁসছে ঠিকঠাক মতো বুঝতেছি না আমি। তারপরেও তাকে বাইর করতে হবে জালটা ঠিকঠাক মতো রেখে, যেন জালটা যেন না ছিঁড়ে। যেহেতু এক একটা করে জাল বানাইতে অনেকগুলো টাকা খরচা হয়, প্রায় তিন থেকে চার হাজার টাকার মতো খরচা হয়। যদি বা কই মাছটা নদীর কই মাছ, খেতে অনেক সুস্বাদু হবে, মনে করে মাগুরের সঙ্গে ঝোল ভাত হবে আমাদের। তো একটু একে একটু ভালোভাবে বাইর করি যেন জালটা না চিড়ে। এই যে দেখুন সে খুলতেছে, শুধু কিছুক্ষণ আগে মাছটা আটকেছে আমার মনে হচ্ছে, আমি এটা মনে করতেছি। এই যে দেখুন বাইর হয়ে গেছে প্রায়, মানে কই মাছের শরীরটা পুরোটাই কাঁটা জাতীয় তো, এই জন্য সব, সব দিকে আটকে যাচ্ছে আর কি। ভিডিওটি শেয়ার করব কিন্তু আমরা অবশ্যই অবশ্যই। এই যে দেখুন কীরকম ভাবে লাফালাফি করতেছে। আমি আপনারা হয়তো মনে করতেছেন যে মরা মাছ, আসলে মরা মাছ না, এটা কিন্তু জিন্দা মাছ। এত কাঁটা আমি ঠিকঠাক মতো ধরতে মানে খুলেই তো অসুবিধা হচ্ছে আমার। সবাই কিন্তু এই কই মাছটা বাহির করতে পারে না জাল থেকে। আমরা যদিও বা গ্রামের ছেলে, আমরা সবসময় নদীতে মাছ মারি, আমাদের অভিজ্ঞ আছে, আমরা জানি কীরকমভাবে বাহির করতে হয়। আমরা মাছ বাহির করব লেজের দিক দিয়ে জালটা টেনে বাহির করব, আমরা যারা মাছ মারি অবশ্যই জানি। এই যে দেখুন কই মাছটা, দেখছেন কীরকম কাঁটা, কাঁটা জাতীয় মাছ, কিন্তু মাছটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আমরা এই মাছটা গ্রামে গঞ্জে বা অনেক ময় মুরব্বীর কাছ থেকে শুনছি যে এই মাছটা নাকি তাল গাছে উঠতে পারে। আসলে তার বাস্তব প্রমাণ দেখেন, এই যে দেখুন তার কান শোকাটা দেখছেন, এই যে কান শোকা দেখছেন, এত ধারালো, দেখছেন তার পাখনাগুলা, মানে সে রেগে গেছে, বলতেছে যে পানিতে ছেড়ে দাও। এই যে এই যে দেখুন কীরকম ভাবে বেয়ে আসতেছে।
একটু যদি আপনাকে দেখাই, মানে মনে করেন কেলসাই গেছে তো জালের মধ্যে আটকেছে, জালের মধ্যে আটকার কারণে মাছটা খুব একটা ইয়া করতেছে না। যদি পানিতে দেই তে সে শুরু করে দিবে তার কেরামতি, সে দেখানো শুরু করে দিবে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। মাগুর মাছটাও ঠিক এরকমই ছিল, মাগুর মাছটা একটু আচার খাওয়ার কারণে মাগুর মাছটা ঠিকঠাক মতো লাফালাফি করতেছে না। তো এই এতটুকু জালের মধ্যে মাছটা আটকে ছিল। জালের মধ্যে তিনটি মাছ পাইছি, আরেকটা মাছ ছিল আরেকটি জালের, ওই মাছটা আমি নদী থেকে খুলছি। ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।